ছিল, ওনারা আমাদের ডিগ্রি সমান দেওয়ার কথা ছিল, এই জন্য এখনো পর্যন্ত আমাদের কিছু জানায়নি। আর এখানে হচ্ছে আমরা হচ্ছে ইন্টার্ন, যেহেতু এইচএসসি পাশ করে আসছি, আমরা এখানে তিন বছর কোর্স করতেছি, তারপর ইন্টার্নি করতেছি, সব বিষয়ে আবার পরীক্ষা দিয়ে আমাদের লাইসেন্স পরীক্ষা দেওয়া হচ্ছে, তারপর আমাদের এসএসসি সমমাননা দেওয়া হচ্ছে। এটা কেন? আমরা তো আমাদের যৌক্তিক দাবি নিয়ে আসি, তা ওনারা আমাদের দিতে পারে না, ওনারা এটা কোনোভাবেই আমাদের দিচ্ছে না। তো এখন ওনারা বলছে যে উনত্রিশ তারিখে আপনাদের দাবির ডেট দেওয়া হবে, আপনাদের জানানো হবে, কিন্তু এখন পর্যন্ত ওনারা আমাদের কিছু বলতেছে না। এই জন্য আমরা এখনো রাস্তার মধ্যে আছি যে যতক্ষণ না আমাদের দাবি ই করবে ততক্ষণ আমরা এখানেই থাকবো।
হ্যাঁ, আমাদের দাবিটা হচ্ছে এই যে আমরা যে ডিপ্লোমা যে কোর্সটা করতেছি, এই ডিপ্লোমা কোর্সটাকে আমাদের ডিগ্রি করতে পরিণত করতে হবে, সেই জন্য হচ্ছে আমাদের এই দাবি। আমরা চাচ্ছি যে আমরা যে হচ্ছে ডিপ্লোমা কোর্সটা করতেছি, এই ডিপ্লোমা কোর্সটাকে যাতে ডিগ্রিতে পরিণত করা হয়, সেই এই এই দাবিটার জন্যই আমরা হচ্ছে দীর্ঘ এক মাস আট দিন থেকে আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাচ্ছি। এই আন্দোলনের ফলে আমাদের পড়াশোনার যে পরিমাণ ব্যাঘাত ঘটতেছে, এটা কিন্তু আমরা পোষাতে পারবো না। এখন আমরা চাচ্ছি যে আমাদের এই দাবিটাও খুব অতি শীঘ্রই আজকে আমাদের আন্তঃমন্ত্রণালয়ের মিটিং আছে, এই মিটিংয়ের মাধ্যমে আমাদের দাবিটা মেনে নেওয়া হোক।
ধন্যবাদ। আমাদের দীর্ঘদিন থেকে আন্দোলন চলে চালিয়ে যাচ্ছি আমরা শুধুমাত্র ডিপ্লোমাকে ডিগ্রি করার জন্য। আমরা আমাদের দাবিটা যৌক্তিক কেন? আমরা হচ্ছে এইচএসসি পাশ করে দুই বছরে, তারপর ভর্তি যুদ্ধের মাধ্যমে আমরা একাডেমিক পড়ার করে তিন বছর ডিপ্লোমা পড়ি, আবার ছয় মাস ইন্টার্নশিপ করি। ইন্টার্নশিপ করার পর যে সার্টিফিকেটটা আমাদেরকে দেওয়া হয় সেটাও আমাদের এইচএসসি সমান। তা কাজে এটা আমাদের বিরাজ আসছে না তিন বছর। আমরা এইচএসসি পাশ করার পর জানি কোথাও পৃথিবীর কোনো দেশে ডিপ্লোমা হয় না, কি হয়? ডিগ্রি হয়। এজন্য আমরা মনে করি আমাদের এই দাবিটা যৌক্তিক। আমরা এইচএসসি পাশ করে এসেছি এবং তিন বছর ডিপ্লোমা করতেছি, ইন্টার্নশিপ করতেছি, তাহলে কেন আমাদেরকে এই এইচএসসি সমান সার্টিফিকেট দেবে? অবিলম্বে আমাদের আজকে আন্তঃ মন্ত্রণালয়ে আমাদের যে মিটিং আছে, এই মিটিং থেকে অবিলম্বে আমাদেরকে ঘোষণা করবে যে ডিপ্লোমাকে ডিগ্রি সমান করবে, না হলে আমরা আমাদের এই আন্দোলনকে কঠোর থেকে কঠোর করব এবং ডিগ্রি নিয়েই আমরা ঘরে ফিরবো ইনশাল্লাহ। এই শপথ করে আমরা রংপুর থেকে সারা বাংলাদেশ আমরা মাঠে নেমেছি ইনশাল্লাহ।
বিষয়টা হচ্ছে কি, আমাদের দাবি হচ্ছে ডিপ্লোমাকে ডিগ্রি করার জন্য। এই দাবিটা না আসলে না আমাদের অধিকার। আর আমরা ইন্টার পাস করেছি, করার পর আমরা তিন অ্যাডমিশন করব, তারপর তিন বছর আমরা ডিপ্লোমা নার্সিং কোর্স করতেছি, তারপরে আমরা ইন্টার্ন করতেছি। আর এই দাবি ঠিক আমরা তিন বছর নার্সিং কোর্স করার পরে আমাদেরকে এই মান ঠিক ইন্টারের মান সমতুল্য করার কারণে আমরা দাবিটা নেমেছি। আর এক দীর্ঘদিন ধরে তো দেখতেছেন হচ্ছে রাজপথ হচ্ছে, তারপরে আমরা আন্দোলন করতেছি, বিক্ষোভ সমাবেশ করতেছি, তারপর শান্তিপূর্ণ আন্দোলন করতেছি, তাও আমাদের দাবিটা মাইনে হচ্ছে না। তা যতদিন পর্যন্ত আমাদের এই দাবি মাইনে হচ্ছে না ততদিন পর্যন্ত আমরা রাজপথে চলমান থাকবো এবং আমরা এই আন্দোলন আমাদের চলবেই আগামী পর্যন্ত, এটা আশা করি ইনশাল্লাহ। আরবিল মোহাম্মদ আরবিল অনিক, আমি গিরবি সাটিয়া থেকে বলছি।